আসসালামু আলাইকুম, টেডি পিজন গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আরও কিছু নতুন কবুতর নিয়ে আপনাদের সামনে। ভিউয়ার্স দেখেন নাকের টিপ, কানের দুল এবং স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ। তো যদি এ পেয়ার কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স লক্ষ্য করুন, দেখেন টিপগুলো দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার কবুতর আছে, দেখেন টেডি কবুতর, নাকের টিপ লক্ষ্য করবেন, কানের দুল, স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আর অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। কবুতরের কোয়ালিটি দেখে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে নিউ অ্যাডাল্ট আর এক পেয়ার কবুতর আছে। দেখেন ভিউয়ার্স, টিপ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। ভিউয়ার্স এদের কোয়ালিটিগুলো একটু দেখবেন, নাকের টিপ দেখবেন, হ্যাঁ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খেয়াল করুন। এবং এদের খুব প্রচণ্ড ছটফটে কবুতর, যার কারণে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, তারপরও চেষ্টা করতেছি একটু ভালোভাবে ফুটাই তোলার জন্য। তো ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। একটু খেয়াল করবেন কোয়ালিটিগুলো, নিউ অর্ডার কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন লক্ষ্য করুন একটু, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, এক বিঘাত সাইজের। হ্যাঁ, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে আমি আপনাদের পাঠাই দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর।
ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর আছে, মল্টিংয়ে আছে, তো এই জন্য একটু কীরকম দেখা যাচ্ছে দেখেন। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটির দিকে লক্ষ্য করবেন এবং টিপ দেখবেন, কানের দুল দেখবেন। হ্যাঁ, স্ট্যান্ডিং কোয়ালিটিটা মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং। ভিউয়ার্স, আমি বারবার বলে নিচ্ছি, প্রতি ভিডিওতে বলে থাকি যে আমার কবুতরের শুধু দাম দিতে হবে এবং চার্জিং, গাড়ি ভাড়া এবং যাবতীয় খরচ সব আপনাদের বহন করতে হবে। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। লক্ষ্য করুন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ, নাকের টিপ এবং চোখগুলা একেবারে ফ্রেশ, এর মধ্যে কোনো ঝামেলা নেই। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, আর অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর কবুতরগুলো সম্পূর্ণ এক বিঘাত সাইজের, এগুলো আহামরি বড় সাইজের কবুতর না, সব এক বিঘাতের সাইজে। প্রয়োজনে মেপে মেপে দেখাবো, আর স্ক্রিনশট দিলেই অবশ্যই আপনারা কবুতরগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন এক পেয়ার কেটিএম কবুতর, অরিজিনাল র কবুতর। দেখেন নাকের টিপ দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং, 100% র কেটিএম কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। ভিউয়ার্স, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাই দিলেই হচ্ছে, আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার যাবতীয় যা আছে সব আমি ব্যবস্থা করে দেব। ভিউয়ার্স দেখেন কেটিএম কবুতর, রক কেটিএম, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন মাশাআল্লাহ, এবং অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং। আর চোখ সাপ, চোখের একেবারে সাপ, ফ্রেশ চোখ, মানে এর মধ্যে বিন্দুমাত্র কোনো ভেজালের, আর যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে তাকে পুরস্কার দেওয়া হবে। কেটিএম কবুতর যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন, আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। আর ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর মানুষ মাত্রই ভুল, যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে বা কথার মধ্যে জড়তা থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে আমি দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার কবুতর দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, এক বিঘের সাইজের কবুতর। লক্ষ্য করুন, নাকের টিপ দেখেন, কানের দুলটা একটু খেয়াল লক্ষ্য করুন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ। এবং সবকটা কবুতর আপনার এক বিঘাত সাইজের। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন এদের কোয়ালিটির রাজা, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স একটু লক্ষ্য করুন কবুতরগুলো কোয়ালিটি দিক দিয়ে নো কম্প্রোমাইজ, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। তো ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স লক্ষ্য করুন কবুতরগুলোর দিকে মাশাআল্লাহ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাকে শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আর যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের দিতে পারি। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখন আর এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিংয়ের কবুতর, নাকের টিপ আছে, কানে দুল আছে। দেখেন ভিউয়ার্স এটা সর্বশেষ কবুতর। ভিউয়ার্স মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের অনেকটা সাহায্য করতে পারবো যে কোনো বিষয়ে, কবুতরের বিষয়ে। যদি কোনো সমস্যায় কেউ সম্মুখীন হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাধ্যমতো আমি যেটুকু জানি আপনাদের হেল্প করব। তো ভিউয়ার্স আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স এতক্ষণ আপনারা যে কবুতরগুলো দেখলেন সব এখানে একবারে ছেড়ে দিলাম। কেউ যদি চায় একবারে লট আকারে নিতে তাও দেয়া যাবে। লট আকারে নিলে অবশ্যই দেয়া যাবে।
ভিউয়ার্স, সব একবারে ভিডিও করে দিলাম। যদি কারো লট আকারে প্রয়োজন হয় সবগুলো একবারে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। মাশাআল্লাহ। বিদায়।